নমস্কার, সকলকে স্বাগতম লেডি ব্র্যান্ড ক্রিয়েশন চ্যানেলে। আজ আমি দেখাবো শীতের জন্য আরামদায়ক স্টাইলিশ kurti design, ড্রয়িং থেকে শুরু করে কাটিং ও সম্পূর্ণ সেলাই পর্যন্ত। এই কুর্তিটি এমনভাবে বানানো যাতে গরম থাকবে, দেখতে হবে প্রফেশনাল, আর নতুনরা সহজে শিখতে পারবেন। আপনি যদি শীতের কুর্তি বানাতে চান বা সেলাই শিখছেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন দেখবেন। চলুন প্রথমে আমি দেখে নিই আমার এখানে কাপড় কতটা আছে। কাপড় মাপ, এটা হচ্ছে আমার গলার দিকটা এবং এটা আমার বটম রাউন্ডের দিকটা তলার। আর এটা আমি হাতেও দিতে পারি, এটা পায়েও দিতে পারি, কারণ ডিজাইনটা করা থাকে, কেউ হাতে দেয় কেউ পায়ে দেয়। আমি দিয়েছি হাতে, কারণ এই ডিজাইন দুটো হাতে দিলে দেখতে ভালো লাগবে, পায়ে তো আর অতটা দেখা যায় না, হাতেই দিলাম। এরপরে আমি মোটামুটি কাপড়টাকে মেপে দেখেছি প্রায় পাঁচ মিটারের মতন রয়েছে, এই পাঁচ মিটার থেকে একটু কম আছে। মেপে দেখলাম চার মিটার আর হচ্ছে গিয়ে এই আশি সেন্টিমিটারের মতো, এই পাঁচ মিটারের মতো ধরে নিলাম, কারণ পিসের মধ্যে যেরকম থাকে আর কি, কোনোটায় বেশি কোনোটায় কম, সবসময় পিসের মধ্যে তো একই রকম থাকে না, এক একটা কোম্পানির এক এক রকম মাপের। এবং আমি হাতা উনিশ ইঞ্চি দিয়েছি এবং একটু লং হবে, কারণ কি এটা লং যে ডিজাইনটা করা আছে না, পুরো ছেচল্লিশ পর্যন্ত করা আছে, কিন্তু আমি গলার দিক থেকে মানে ওপর থেকে একটু বাদ দিয়ে দেবো। প্রথমে আমি সামনের দিকটা কেটে নিচ্ছি, সামনের দিকটা ড্রয়িং করছি, সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে, কারণ কি আমাকে যদি ভাঁজটা সুন্দরভাবে না হয় তাহলে কিন্তু আমার ঠিক হবে না, সেলাইয়ে প্রবলেম হবে। প্রথমে আমি সুন্দর করে ভাঁজটা করে নিলাম। করে নেবার পরে আমি গলার ওপরের দিক থেকে আমি একটু দুই ইঞ্চি মতো ছেড়ে দিয়েছি, কারণ কি আমি অতটা লম্বা জামাটা করব না তার জন্য। তাও আমি এখানে মোটামুটি চুয়াল্লিশ ইঞ্চি লম্বা দিয়েছি। প্রথমে আমি পুটের মাপ নিলাম, এরপর মোহরার মাপ নিয়ে চেস্টের মাপটা নিয়ে নিলাম। পুট পুটের হাফ আর মোহরা হচ্ছে পুটের হাফ, আর চেস্টের লাইন ছাতির একের চার প্লাস তার সঙ্গে এক ইঞ্চি আমি এখানে আরও দুই দু সুতো মতো বেশি নিয়ে এক ইঞ্চি মতো নিয়েছি, কারণ কি এটা শালের কাপড়, আমাকে একটুখানি টাইট বানালে হবে না, একটু সামান্য অল্প লুজ হবে। এবং হাফ ইঞ্চি বগলের শেপ দিলাম, আর ওদিকে হাফ ইঞ্চি ডাউন দিলাম, কারণ কি এটা গলাটা পেছন দিকে বেশি হবে না, ওই তিন ইঞ্চি মতো রেখেছি। আর এখানে বগলের শেপটা দিয়ে নিলাম, আমার এখানে বগল যা আছে সেই মাপে আমি মিলিয়ে দেখে নিলাম ঠিক আছে কিনা। আঠেরো ইঞ্চি বগল আছে, আঠেরো ইঞ্চি ফিতে দিয়ে দেখে নিয়েছি। এবং তালপাতের জন্য ভেতরের দিকে হাফ ইঞ্চি ভেতরে দিয়ে দাগ দিয়ে ওটাকে শেপ দিয়ে দিলাম। আর এদিকে চেস্টের লাইন নিলাম, আর চেস্টের লাইন চেস্টের একে একে চার প্লাস এক ইঞ্চি নিয়েছি, ওটা এমনিতে হলে তিনের চার নিই, এখানে এক ইঞ্চি নিয়েছি। আর সাইড কাটার মাপ নিয়ে ওটাকে হিপের একের চার প্লাস তিনের চার ইঞ্চি নিয়েছি, কারণ শালের চুড়িদারে একটু লুজ হবে। আর বটম রাউন্ডটা এখানে আমি নিয়েছি চোদ্দো ইঞ্চি, আর লম্বাটা নিয়েছি চুয়াল্লিশ ইঞ্চি। এরপরে আমি মানে আরেকবার দেখে নিচ্ছি কী কী নিলাম বলে দিই। পুট পুটের হাফ, মোহরা পুটের হাফ, চেস্টের লাইন চেস্টের একে চার প্লাস এক ইঞ্চি। এরপরে ওয়েস্ট ওয়েস্ট নিলাম, ওয়েস্টের লাইন হচ্ছে একে চার প্লাস কোমর যা আছে তার একে চার প্লাস তিন এক এক ইঞ্চি নিয়েছি। আর হিপের লাইন যেখানে আমার সাইড কাটার মাপ হয়েছে সেখানে ওই বাইশ ইঞ্চি পয়েন্ট করে সেখানে আমি হিপের লাইন প্লাস একে চার আর তার সঙ্গে তিনের চার ইঞ্চি নিয়েছি। আর আমি এটা শালের কাপড় বলে একটু বেশি মানে মোড়ার জন্য মানে রেখে দিয়েছি, কারণ পরবর্তীকালে যদি কেউ মোটা মানে মোটা হয়ে যায় তার জন্য রাখতে হয় শালে। আর নিজেরা যখন বানাই, নিজেরা বানালে অনেক রকম সুবিধা রাখা যায়। আর আমরা যদি এটা প্রোডাকশান হাউসের জিনিস হয় কিনে কিনে পড়ি তখন কিন্তু আমাদের কাপড় এক্সট্রা থাকে না। এখানে আমরা বানা নিজেরা বানাতে পারলে সব রকম সুবিধাগুলো নেওয়া যায়। এবার আমি ঘরগড়ি দিয়ে পেছনের দাগের দাগগুলো তুলে নিলাম যাতে আমার দাগ দিতে সুবিধা হয়। এবার কাট কাটিং করে ফেলছি। এটা কিন্তু খুবই সোজা, আপনারা এই শীতকালে কিন্তু বিভিন্ন রকম গরম কাপড় কিনে ঘরে বসে আমার ভিডিও দেখে আপনা আপনারা বানাতেই পারেন। আর নতুনরা সহজেই শিখতে পারবেন আমার এই ভিডিও দেখে। আর শীতের কুর্তি বানাতে চাইলে কিন্তু অবশ্যই করে আপনারা কাপড় কিনে বানান, কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। শেষ পর্যন্ত দেখবেন কিন্তু।
ড্রয়িংয়ের সময় প্রথমে আমি কুর্তির যে মানে ডিজাইনটা করে নিচ্ছি, তখন কাটিং করার কিছু মানে করার কোনো ভুল হয় না। ড্রয়িংটা যদি ঠিকভাবে করা হয়, কাটিং করে নিয়ে সেলাইয়ের কোনো অসুবিধা হয় না। ড্রয়িংটা কিন্তু ভালোভাবে করতে হবে, মাপে মাপে করলে ফিটিংসটা ভালো হবে। হুম এই এটি শীতের জন্য খুবই উপযুক্ত, কারণ একটু লুজ ফিটিংস করলে ভালো লাগে পরতেও। গরম কাপড়ের জন্য এটা পারফেক্ট এই ডিজাইনটা। যারা নতুন তারা কিন্তু ড্রয়িংয়ের স্টেপগুলো একদম পরপর দেখে নিলে কিন্তু অবশ্যই বানাতে পারবেন, স্কিপ করবেন না। ড্রয়িংটি ড্রয়িং যদি ঠিক থাকে সত্তর পার্সেন্ট কাজ সহজ হয়ে যায়, মানে সেভেন্টি পার্সেন্ট কাজ সহজ হয়ে যায় ড্রয়িং ঠিক ঠিক থাকলে। কাটিংয়ের সময় এখন আমি কাটিং তো হয়ে গেল সামনের পার্ট, এবার হাতাটা কেটে নিচ্ছি। হাতা আমি উনিশ ইঞ্চি লম্বা দিয়েছি আর মোহরা দিয়েছি এগারো ইঞ্চি। এগারো থেকে মোহরার হাফ সাড়ে পাঁচে আমি পয়েন্ট করলাম। আর ওদিকে উনিশ ইঞ্চি লম্বা নিয়েছি। লম্বা নেওয়ার পর ওই তিন ইঞ্চিতে আমি শেপ দিয়ে নিলাম, ওপরে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি শেপ দেওয়া যায়। বগলের শেপটা দূরে পয়েন্ট করে আমি এখানে বগলটা আঠেরো ফিতে দিয়ে দেখে নিলাম ঠিক আছে, নয় নয় পর্যন্ত আছে কি না। এরপরে ওই পয়েন্ট থেকে আমি মুহুরির পয়েন্টে
মুহুরির পয়েন্টে উনি মানে আঠেরো ইঞ্চি আর্মহোলটা মেপে দেখে নিলাম, কারণ বগলটা যদি ঠিকঠাক না হয় তাহলে কোচ আসবে এবং দেখতে বাজে লাগবে। এবং ওখান থেকে আমি দাগটা মিলিয়ে দিলাম। আর দেড় ইঞ্চি মতো আমি এক্সট্রা কাপড় রেখেছি, কারণ কি এই কাপড় একটু বেশি রাখা ভালো, কারণ কি শীতের কাপড় এটা তো অনেক দিন থাকে ঘরে, খারাপ হয়ে যায় না, নষ্ট হয় না, তার জন্য একটুখানি বেশি কাপড় রাখলেও সুবিধা। নিজেরা বানাতে পারলে কিন্তু এই সুবিধাগুলো নেওয়া যায়। আর আমাদের যখন এটা ড্রয়িং করা হয় কাপড়টা কিন্তু ভাঁজটা যেন ঠিক থাকে, কোনো কোথাও যেন কম বেশি, কারণ স্লিপ না করে, কাপড়গুলো কিন্তু বড্ড স্লিপ করে, কোথাও একটু কাপড় কমে মানে কমা বাড়া থাকে, সেটাকে ঠিক করে নিতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে। আর শীতের কাপড় একটুখানি লুজের মধ্যে রাখলে ভালো। মোটামুটি আমার হাতা কাটিং হয়ে গেল। আর এখানে এখানে আমি ইচ্ছে করেই জোড়াটা কিন্তু না দেওয়াই যেত, কিন্তু যেহেতু আমাকে ডিজাইনটা ঠিক রাখা মানে জায়গা মতো রাখার জন্য আমাকে একটুখানি জোড়া দিতে হলো। আর এই জোড়াটা কোনো অসুবিধা হয় না, আমাদের হাতের নিচেই থাকে। এরপর আমি পেছন পাটটা ড্রয়িং করব, সামনের পাটটা ফেলে রেখে একদম মাপে মাপে কেটে নেব। আর আমি মাঝখানটায় ভাঁজ করিনি কাপড়টা, আমি একটা সাইডে করেছি, কারণ কি মানে এদিকে চওড়া কাপড়টাকে এক একসাথে রাখার জন্য, কারণ দুটো টুকরো বেরিয়ে তো ওই কাপড়টা আমার অসুবিধা, আমাকে একটু চওড়াভাবে রাখার জন্য আমি একটা সাইডে ভাঁজটা করেছি, তাতে আমার সুবিধা হবে। আর আমার এই কাপড়টার মধ্যে যে প্যান্টের কাপড়টা, ওটা দিয়েও আমি একখানা আর একটা কুর্তি বানাবো, কারণ শীতকালে এই কুর্তি আমাদের খুবই আরামদায়ক এবং প্রয়োজনীয় যে প্রয়োজনীয়। আমরা কিন্তু কাপড় কিনে, কটসুলের বিভিন্ন কাপড় কিনে কিন্তু বানিয়ে ফেলতে পারি সহজেই। আমার এই ভিডিও দেখবেন আর আপনারা ভিডিও দেখে নিজেরা পোশাক তৈরি করবেন। এখানে আমি পরপর যে দেখিয়েছি, আপনারা কিন্তু এটা নতুনরা যারা নতুন শিখছেন তারা কিন্তু ফলো করবেন, আর আপনাদের জন্য খুবই সোজা। আর এবার আমি গলাটা আলাদা কাপড়ের মধ্যে বসিয়ে তাকে সেলাই করে মুড়ে নিয়ে এরপর আমি সামনের পাট আর পেছন পাটে বসাবো। কারণ কি এটা আমি আগে গলা কাটিনি এই কারণে কাপড়ের মানে প্রচণ্ড সুতো বেরিয়ে আসে, শালের কাপড়, কটসুল কাপড়, তার জন্য আমি পট্টিটা আগে সে রেডি করে নিয়ে বসিয়ে তারপরে কাটিং করেছি, কোনো অসুবিধা হয় না তাতে। সেলাই হয়ে গেল পট্টিগুলো। এরপর আমি সামনের পাটে বসিয়ে দেবো। পয়েন্ট করা, পয়েন্ট অনুযায়ী বসাতে হবে। আর যেন আমার গলার ডিপ যেখানে সাড়ে সাত ইঞ্চি পয়েন্ট করেছি সেখানে যেন মেলে সেটা দেখে নিতে হবে। ওটা নিজে যখন বসানো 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 দরকার তখন দেখে নিলেই হবে। আমি একবার পয়েন্টটা তাও একবার দেখে নিলাম, সাড়ে সাতের থেকে বড় হবে না। পেছন গলাও তাই সেলাই করার পর আমি কাটিং করে নেব। এরপর আমার গলার আমার পেস্টিং বসানো হয়ে গেল। শীতের কাপড় কাটার সময় কিন্তু আমাদের একটু ঢিলে রাখতে হবে, বারবারই বলছি, কারণ এই কাপড় টাইট করা যাবে না। এখানে পরপর সেলাইটা করে নিচ্ছি, নতুনরা ঘরে বসে ফলো করতে পারেন। আর আপনি যদি প্রথমবার শীতের কুর্তি সেলাই করেন ভয় পাবেন না, ধীরে ধীরে করলেই হবে। ভিডিওটি যদি কাজে লাগে পাশে একটা লাইক দিয়ে রাখবেন।
আমি এখন এই কুর্তি কেন দেখাচ্ছি শীতের কাপড়, কারণ শীতকাল, আপনাদের আপনাদের অনুপ্রাণিত করতেই আমি এটা দেখাচ্ছি। কারণ আমাদের জামা আমাদের প্রতিদিনই খুবই দরকার হয়, আর এখন বাজারে প্রচুর ধরনের কটসুলের কাপড় পাওয়া যায়, সেখান থেকে কিন্তু আমরা কাপড় নিয়ে বানিয়ে ফেলতেই পারি। এখন আমি কাঁধ জোড়া দিয়ে দিচ্ছি। পেছন পাটটা দিয়ে আমি সামনের পাটটাকে মানে ঘুরিয়ে নিয়ে আমাকে সেলাই করে নেব, যাতে আমার কাঁধের যে পয়েন্টটা সেটা ভালোভাবে বসে। আমার লাগানো হয়ে গেল। আর এই ডিজাইনটি আপনারা নিজের জন্য বানান, পরিবারের জন্য বানান এবং অন্য কারোর জন্য বানিয়ে দিতে পারবেন আমার ভিডিও দেখে। আর সেলাই শুধু একটা কাজ নয়, এটা একটা স্কিল যেটা আপনাকে আত্মনির্ভর করে। আপনি যদি আজ না শুরু করেন, এক বছর পরও আপনি ভাবতেই থাকবেন। তাই আজই শুরু করুন, আজই চেষ্টা করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন এবং এমন আরও আরও কাজ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আপনারা কিন্তু আমার সঙ্গে থাকুন লেডি ব্র্যান্ড ক্রিয়েশন চ্যানেলে। আমি অনেক অনেক কুর্তি, টপ ডিজাইন আমি দেখাবো, তাই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।